আশা করি ভালো আছেন সবাই। আজকে হচ্ছে একটা ইম্পর্টেন্ট টিউটোরিয়াল নিয়ে আসছি। সেটা হচ্ছে আমরা যখন ওয়েব ডিজাইন শিখি বা শিখতে যাই তখন হচ্ছে আমাদের অনেক প্রকার অনেক এক্সটেনশন প্রয়োজন হয়। হ্যাঁ, শর্টকাটের জন্য অনেক এক্সটেনশন আমাদের প্রয়োজন হয়। সেই এক্সটেনশনগুলো নিয়ে কথা বলবো আজকে। তো এক্সটেনশনগুলোর নাম হচ্ছে আমি এখানে লিখে রেখেছি। প্রথম হচ্ছে গো ফুল পেজ নামের একটা এক্সটেনশন আছে, যেটা দিয়ে হচ্ছে ফুল পেজের একটা স্ক্রিনশট নেওয়া যায় যে কোনো ওয়েবসাইটের। এবং কালার জিলা আছে, এটা দিয়ে হচ্ছে যে কোনো কালার কোড খুব সহজেই ফাইন্ড আউট করা যায়। এবং Grammarly আছে, আর এটা তো সবাই জানেই, আমাদের যখন অনেক টেক্সট লিখতে হয় ওয়েবসাইটে, যখন হচ্ছে আমরা ডিজাইন করি বা যখন আমরা কোনো কিছু লেখালেখি করি ওয়েবসাইটের ভিতরে ব্যাকএন্ড থেকে, তখন হচ্ছে অনেক শব্দ ভুল হয়। সেক্ষেত্রে হচ্ছে Grammarly দিয়ে হচ্ছে খুব সহজে সেটা ভুলগুলো সংশোধন করা যায়। এবং 4 নম্বর হচ্ছে ইমেজ ডাউনলোডার। ইমেজ ডাউনলোডার কথাটা তো জানেনই সবাই যে এটা হচ্ছে ইমেজ ডাউনলোডার। এটা দিয়ে হচ্ছে এক্সটেনশন থেকে অনেক ওয়েবসাইট থাকে না, যেসব ওয়েবসাইট দিয়ে হচ্ছে আপনার ইমেজ ডাউনলোড করা যায় না, ডিরেক্ট সেভ করা যায় না, সেগুলো থেকে আপনার এক্সটেনশন ব্যবহার করে ইমেজগুলো ডাউনলোড করতে পারবেন। তো এখন প্র্যাকটিক্যালি দেখি আসলে আমি হচ্ছে ফ্রেশ একটা ব্রাউজার নিলাম। এখন হচ্ছে আমি যেটা প্রথম দেখাবো গো ফুল পেজ, এই এক্সটেনশনটার কাজ কি। হ্যাঁ, আমরা যখন গো ফুল পেজ এটা লিখে সার্চ করব বা এক্সটেনশন বা chrome extensions লিখে সার্চ করতে পারেন, তাহলে কিন্তু চলে আসবে। এই দেখতে পাচ্ছেন, আমরা যখন এখানে ক্লিক করব তখন আমাকে এই যে এখানে নিয়ে আসছে go full page, full page screen capture আর কি, ঠিক আছে। আমি এটা আবার এখানে নোট করে নেই। এগুলো হচ্ছে আমি আবার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে হচ্ছে খুব সহজে আপনারা এই জিনিসগুলো আবার পরবর্তীতে ইয়ে করতে পারেন। হ্যাঁ, 1 নাম্বার এটা হয়ে গেছে। তো এটার কাজ কি, এটা হচ্ছে মূলত এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে হচ্ছে স্ক্রিনশট নেওয়া যায়, যে কোনো ওয়েবসাইটের যে কোনো মোডের আর কি স্ক্রিনশটগুলো নেওয়া যায়। এখানে ডিটেলস আছে, এগুলো পড়ার কোনো দরকার নেই। আমরা জাস্ট অ্যাড টু ক্রোমে ক্লিক করব, অ্যাড এক্সটেনশনে ক্লিক করব। এটা ডাউনলোড হতে কিছুক্ষণ টাইম লাগবে, এই যে হয়ে গেছে মেবি। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে দেখি কি হয়। হ্যাঁ, হয়ে গেছে, এই চলে আসছে। এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা অপশন, কোনো এক্সটেনশন যখন আপনি ইনস্টল করেন তখন হচ্ছে এখানে এই অপশনটা শো হবে, এক্সটেনশন আইকনটা শো হবে। আইকন এখানে এই যে এখানে ক্লিক করে জাস্ট হচ্ছে যে গো ফুল পেজের যে এক্সটেনশনটা জাস্ট এটা পিন করে দিব, তাহলে এটা এখানে চলে আসবে। এখন এটার কাজটাকে আমি দেখাচ্ছি। মনে করেন আচ্ছা আমরা হচ্ছে এটাও এগুলো রিফ্রেশ করে দিই, আমরা হচ্ছে আমাদের ওয়েবসাইটে ঢুকি আর কি। আচ্ছা, এখানে মেবি ইস্যু হয়েছে, তো আমরা এখন Khaled IT solution, Khaled IT solution, আমরা হচ্ছে আমাদের ওয়েবসাইটে গেলাম, তো আবার নেট স্লো, এই জন্য স্লো কাজ করতেছে, ওয়েবসাইট কিন্তু ফাস্ট আমাদেরটা। তো ওকে, এখন আমরা যদি মনে করেন যে এটা, আচ্ছা আমরা অ্যাবাউট পেজে যাই, হ্যাঁ আমরা ছোটোখাটো একটা পেজ ইয়ে করব, এটা হচ্ছে অ্যাবাউট পেজ। আপনারা চাচ্ছেন বা আমি চাচ্ছি যে এই অ্যাবাউট পেজের একটা স্ক্রিনশট নিতে, হ্যাঁ তাহলে কি করা লাগবে, জাস্ট হচ্ছে এখানে আমরা যদি একটা ক্লিক করি, দেখেন অটোমেটিক কিন্তু এই এক্সটেনশনটা এই ওয়েব পেজটার স্ক্রিনশট ক্যাপচার করে ফেলছে। এই যে দেখেন স্ক্রিনশটটা ক্যাপচার করে ফেলছে, দেখতে পাচ্ছেন একবারে এইচডি স্ক্রিনশট। এখান থেকে আপনি চাইলে হচ্ছে পিএনজি হিসেবে এটা ডাউনলোড করতে পারবেন বা পিডিএফ হিসেবে ডাউনলোড করতে পারবেন। তো আমি যদি পিএনজি হিসেবে ডাউনলোড করি, এটাকে অ্যালাউ করে দিতে হবে, হয়ে গেছে। দেখেন 2 MB উপরে আর কি। তো এই দেখেন কি মানে একবার ক্লিয়ার একটা স্ক্রিনশট, তাই না? তো এভাবে হচ্ছে আপনারা যে কোনো ধরনের ওয়েব পেজকে স্ক্রিনশট আকারে এভাবে নিতে পারবেন, মানে এটা দিয়ে হচ্ছে এভাবে স্ক্রিনশট নিতে পারবেন। আমি আবার এটা নিয়ে দেখাচ্ছি, এটা ভাল লাগে আমার করতে। আমি এই যে যত ওয়েব পেজের স্ক্রিনশট দেখেন, কিন্তু ম্যাক্সিমাম স্ক্রিনশটই এই যে গো ফুল পেজ এই স্ক্রিনশটটার মাধ্যমেই নেওয়া হয়, মানে এক্সটেনশনটার মাধ্যমেই নেওয়া হয়। ওকে ঠিক আছে, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, করতে যাচ্ছি না। তারপর হচ্ছে কালারজিলা। কালারজিলা এটা দিয়ে কী করে দেখেন, যখন হচ্ছে আমরা এটা কালারজিলা লিখে সার্চ করব, এটা chrome extension কালারজিলা, জাস্ট হচ্ছে আমরা এই যে colorzilla Chrome web store, just এখানে যদি ক্লিক করি তাহলে এই যে এখানে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো আমরা যদি এখানে লিখে দিই কালারজিলা chrome extension, তো এই দেখেন এটা হচ্ছে এরকম, এই এভাবে হচ্ছে কালার ফাইন্ড আউট করে। এখানে হচ্ছে কিছু স্ক্রিনশট দিয়ে তারা বুঝিয়ে দিছে কি এটার বহু কাজ আছে, আমাদের সিম্পল যে কাজগুলোর দরকার সেগুলো দেখবো। জাস্ট হচ্ছে আমরা অ্যাড টু ক্রোমে ক্লিক করব, অ্যাড এক্সটেনশনে ক্লিক করব, তারপরে হচ্ছে এটা সেমভাবে এখানে ডাউনলোড হয়ে যাবে এবং সেমভাবে এখানে ক্লিক করে আমরা এটা পিন করে দিব, ঠিক আছে। এই যে কালারজিলা কিন্তু আমাদের ইনস্টল হয়ে গেছে, আমি এটা সেভ করে রাখি। ওকে, হ্যাঁ এটা একটু সেভ করে রাখি, এগুলো পরবর্তীতে আমি থাম্বনেল আবার ইউজ করতে হবে। ওকে, এখন এইটার কাজ কি দেখেন, এটা হচ্ছে মনে করেন যে হচ্ছে অ্যাবাউট মি, আমি এখানে আবার গেলাম, এটা হচ্ছে আমাদের ওয়েব পেজ, ঠিক আছে। এখন মনে করুন যে আমার এই ওয়েব পেজের কোনো একটা কালার আপনার পছন্দ হয়েছে, সেই কালারটা আপনি এক্স্যাক্টভাবে কীভাবে চুজ করবেন বা কীভাবে ফাইন্ড আউট করবেন। জাস্ট হচ্ছে এই যে কলম আইকনে ধরবেন, এখানে যে লেখা আছে দেখেন pick colour outside browser, just এখানে ক্লিক করবেন। এই যে মনে করেন আমি ইয়েলো কালারটা বা হচ্ছে আমি এই যে ব্লু কালারটা, যেখানে যেই কালারটা ফাইন্ড আউট করা দরকার সেখানে জাস্ট এখানে মাউস দিয়ে একটা লেফট ক্লিক করব, তাহলে কিন্তু এখানে কালার কোডটা কপি হয়ে যাবে। জাস্ট হচ্ছে এখানে ক্লিক করব আবার, এবং কালার পিকার প্যানেল এখানে ক্লিক করব, এই যে এখানে এসে কালারটা দেখতে পাবো। জাস্ট কালার কোডটা কপি করব, কপি করে নিয়ে আপনার যেখানে কালার কোডটা ইউজ করা দরকার সেখানে আপনি কালার কোডটা ব্যবহার করবেন। আর যারা ওয়েব ডিজাইন শিখতেছেন বা ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট তৈরি করেন তারা তো জানেন যে এটা কতটা ইম্পর্ট্যান্ট, কালার কোড কপি করা, তারপর হচ্ছে এই কালার কোডটা আবার সেখানে নিয়ে কীভাবে বসাতে, এই জিনিসটা অবশ্যই জানেন। তো আমি এটা দেখায় দিলাম।
এখানে হচ্ছে আরও অনেক ধরনের অপশন আছে, এগুলো হচ্ছে আপনারা একটু দেখে নিয়েন, ঠিক আছে। আর এখানে আরও অনেক অনেক ইয়া মানে কালার ইয়া করার অপশন আছে, এইগুলো আপনারা একটা একটা করে দেখিয়ে নিন। আমি জাস্ট শিখিয়ে দিলাম যে কীভাবে হচ্ছে এই কালারজিলা দিয়ে এক্সটেনশন থেকে কালার কীভাবে কালার কোডটা কপি করা যায় বা কালার কোডটা ফাইন্ড আউট করা যায়, ঠিক আছে। তো এটা গেল। তো তারপরে আসি হচ্ছে Grammarly। Grammarly এটা খুবই একটা অ্যামেজিং ওয়েবসাইট। এটা আমি ডিটেলস দেখাবো না, জাস্ট হচ্ছে আমরা হচ্ছে ওই ক্রোম ওয়েব স্টোরে যাবো। জাস্ট হচ্ছে Grammarly সার্চ দেওয়ার পরে অ্যাড টু ক্রোমে ক্লিক করে এটা অ্যাড করে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে আবার জিমেল দিয়ে সাইন আপ করা লাগে, তো সাইন আপ করে আর দেখাইলাম না। এটা হচ্ছে সিম্পলি আপনারা এক্সটেনশনটা এখানে এনাবেল করার পর এটা হচ্ছে ওদের ওয়েব পেজে নিয়ে যাবে। আমি হচ্ছে ওকে, এই যে অলরেডি ওদের ইয়েতে নিয়ে আসছে। আমরা হচ্ছে গ্রামারলিতে ক্লিক করি। আচ্ছা, এখান থেকে দেখি গুগলে ক্লিক করলে হয় কি না। ওকে, হয়ে গেছে। আমি আবার ভাবতেছি যে পাসওয়ার্ড দেওয়া লাগে কিনা, কারণ ভিডিওর মাঝখানে পাসওয়ার্ড দেখা চাল হয়ে যাবে। তো এই যে আমাদের মনে হচ্ছে গ্রামারলিটা সাইন আপ হয়ে গেছে পারফেক্টলি। তো Grammarly দিয়ে কি করে, আচ্ছা এটা হচ্ছে আমরা হচ্ছে স্কুল দিয়ে দিই, হাই স্কুল দিয়ে দিই, এগুলা বগিসগি একটু দিয়ে দিই সিলেক্ট করে। ওকে, কি আর গুগল ডক্স, এগুলো সবই তো আমরা ব্যবহার করব, তো সবই আমরা এখানে দিয়ে দিই। নেক্সট, এটা না দিলেও হয় আর কি, এখানে ফ্রি প্ল্যানই আমরা ব্যবহার করব আর কি, ঠিক আছে। গেট ক্রোম তো এটা আমাদের অলরেডি আছেই, তারপরে আবার হয়ে গেছে। যাক দেখি এখানে কি হয়। তো এই Grammarly এক্সটেনশনটা ইনস্টল করার পরে এটা হচ্ছে আপনারা, ও এটা অ্যাপ নামতেছে মেবি সম্ভবত, এটা কেটে দিই। এটা হচ্ছে আপনারা যখন যে কোনো লেখা লিখবেন আর কি, হ্যাঁ, আপনারা যখন ওয়েবসাইটে ঢুকে যে কোনো লেখা লিখবেন, লেখাতে ভুল হইলে সেটা রেড হয়ে যাবে এবং সেখানে অটোমেটিক হচ্ছে এই Grammarly ধরায় দিবে এবং মাউসটা সেখানে রাখলেই কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এটা ডিপলি দেখালাম না, কারণ এটার ব্যাপারে অনেকেই জানে। তারপর হচ্ছে ইমেজ ডাউনলোডার জাস্ট হচ্ছে এখানে লিখে সার্চ করব ইমেজ ডাউনলোডার, এই যে চলে আসছে দেখেন ইমেজ ডাউনলোডার। আমরা যদি এখানে ক্লিক করি, এই যে দেখেন এই এক্সটেনশনটা দিয়ে হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে ওয়েবসাইটে যে কোনো ধরনের ইমেজ আমরা ডাউনলোড করতে পারবো। জাস্ট হচ্ছে অ্যাড টু ক্রোমে ক্লিক করব, অ্যাড এক্সটেনশনে ক্লিক করব, ঠিক আছে। তো এখানে দেখেন এই যে কীভাবে ডাউনলোড করবে, এখানে ওদের কিছু ডেমো দেওয়া আছে মেবি।
এই যে আচ্ছা যাই হোক, আমরা প্র্যাকটিক্যালি দেখি। আমরা হচ্ছে এই এক্সটেনশনটা হচ্ছে আমরা পিন করে রাখবো, ওকে। তো তারপর হচ্ছে দেখেন এটা একটু সাইডে নিয়ে আসি। এখন যেমন আমার এই ইমেজটা কিন্তু ডাউনলোড করতে পারতেছেন আপনি, কিন্তু যেমন আমরা যদি হচ্ছে অনেক ওয়েবসাইট আছে, আমি এগুলো দেখাইলাম না, অনেক ওয়েবসাইট আছে যেসব ওয়েবসাইট থেকে হচ্ছে ইমেজ ডিরেক্ট সরাসরি আপনি এখানে সেভ ইমেজ দিলে ডাউনলোড হবে না আর কি, হ্যাঁ। তারপর হচ্ছে ইমেজগুলো ডাউনলোড মানে সেভ চেঞ্জ করার অপশনই নাই, কপি ইমেজ করার অপশনও নাই, মানে কিছু সাইট থাকে না যেসব সাইটে এগুলো সব হাইড করে রাখে আর কি, এই যে এগুলো ইমেজ কোনো ডাউনলোড করা মানে যায় না এরকম কিছু। তো সেখান থেকে কীভাবে আপনি ইমেজগুলো ডাউনলোড করবেন, জাস্ট হচ্ছে এই যে এখানে ক্লিক করবেন। দেখা যাচ্ছে যে আমরা ওয়েব ডিজাইনের কাজ করি, আমাদের অনেক সময় অনেক ইমেজের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে এই এক্সটেনশনটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এখানে ক্লিক করলে দেখেন এই যে ইমেজ দেখাইতেছে, জাস্ট হচ্ছে আমরা যদি পিএনজি, এই পিএনজি মোড আছে এখানে, জাস্ট এখানে ক্লিক করলে আমরা যদি অরিজিনাল পিএনজিতে ক্লিক করি, এই দেখেন আমাদের এই পিএনজি অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এখন বলতে পারেন যে ভাই এটা তো সেভ চেঞ্জ করে ডাউনলোড করা যায়। আর ভাই সেভ চেঞ্জ করে আপনি ডাউনলোড যদি করেন কোয়ালিটিটা এটার মতন পাবেন, এটা তো অনেক বেটার কোয়ালিটি পাবেন, অরিজিনাল কোয়ালিটিটা পাবেন। পাশাপাশি হচ্ছে যেসব ওয়েবসাইট থেকে আপনি ইমেজগুলো ডিরেক্ট সেভ ইমেজ করতে পারবেন না আর কি, হ্যাঁ, যেসব ওয়েবসাইট থেকে সেভ ইমেজ করতে পারবেন না, ওই সব ওয়েবসাইট থেকে আপনি চাইলে এই এক্সটেনশনটার মাধ্যমে আপনি হচ্ছে ইমেজগুলো ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন সব চলে আসছে, জাস্ট আমি এখানে ক্লিক করব, এই ডাউনলোড হয়ে যাবে, হ্যাঁ। তারপর এই যে আমাদের লোগো ক্লিক করব, ডাউনলোড হয়ে যাবে। এই যে ইউটিউব আইকন হয়ে যাবে, হ্যাঁ, এই যে এলিমেন্টর আইকন হয়ে যাবে। এগুলো ইজি আর কি। তারপর এই যে দেখেন এই যে এখানে এটা এই দেখেন ফেসবুকের যেই লোগোটা আছে, এটা কি সেভ চেঞ্জ অপশন আছে? দেখেন রাইট ক্লিক করলে সেভ ইমেজ অপশন আছে, নাই, এখান থেকে এটা নামানো যাচ্ছে না। আমি যদি এইটাই নামাইতে চাই সেক্ষেত্রে জাস্ট এখানে ক্লিক করব, নেমে যাবে, ঠিক আছে। তো এগুলা ইজি আর কি, ঠিক আছে, একটা ইজি মাধ্যম। এই যে দেখেন আমাদের লোগো। তো এইভাবে হচ্ছে আপনারা যে কোনো ধরনের ইমেজ আপনারা এই সাইটের মাধ্যমে খুব সহজে, মানে এই এক্সটেনশনের মাধ্যমে খুব সহজে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের চারটে টিপস। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব এবং বেল বাটন অন করে রাখবেন। এবং হচ্ছে পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান ওয়ার্ডপ্রেস টিপস রিলেটেড সেটা আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের। আচ্ছা আরেকটা কথা মনে রাখি, আমরা যদি প্লে লিস্টে যান, প্লে লিস্টে গেলে এখানে হচ্ছে আমাদের একটা ওয়ার্ডপ্রেস ওয়েব ডিজাইনের কোর্স রানিং আছে, অলরেডি 4টা ক্লাস হয়েছে, এটা দেখতে পারেন চাইলে। এবং ফ্রি ওয়ার্ডপ্রেস টিপস এই প্লে লিস্টে যদি দেখেন তাহলে ওয়ার্ডপ্রেস রিলেটেড যত টিপস আছে আপনারা এই প্লে লিস্টের মাধ্যমে পাবেন, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবার ভবিষ্যৎ উজ্জ্বল হোক দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।